হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাচ্ছি ষোলোই ডিসেম্বরের মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর হচ্ছে আমাদের বিজয় দিবসের বিজয়ের মাস। আজকে বিজয়ের উনপঞ্চাশ বছর হয়েছে। পিছনে যে দিনগুলো গেছে সেগুলো আর হয়তো দেখি নাই, কিন্তু এখন ষোলোই ডিসেম্বর অনেক উপভোগ করছি। যেহেতু আজকের একটা আনন্দের দিন, তাই ভাবলাম কোথাও ঘুরে আসি, বাইরের আনন্দটাও উপভোগ করে আসি আর কিছু ভিডিও বানিয়ে নিয়ে আসি। তাই আমি রেডি হয়ে চলে গেলাম। আমার আজকের সাজটা ছিল একদম সিম্পল। চলে এসে পড়েছি ময়মনসিংহে। ময়মনসিংহের সার্কিট হাউসে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিশাল অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানে নাকি আমার প্রিয় সিঙ্গার পড়শি আসবে আর অনেক অনেক সিঙ্গার আসবে। তো আমি এখন চলে আসলাম নদীর পাড়ে। আর এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ, ময়মনসিংহের মাঝে খুব জনপ্রিয় একটি স্থান। ময়মনসিংহের সার্কিট হাউজের নদীর পাড়ে সবসময় কিন্তু অনেক বেশি ভিড় থাকে, কিন্তু আজকের বিজয় দিবস ভেবেছিলাম অনেক বেশি মানুষ হবে, কিন্তু আসলে তেমন কোনো মানুষ ছিল না আর জায়গাটাও একদম ফাঁকা ছিল। এই নদীর পাড়ে বিভিন্ন রকমের স্টল বসে, কিন্তু আজকে আমি তেমন কোনো স্টল দেখতেছিলাম না। ময়মনসিংহের বাণিজ্য মেলা কিন্তু শুরু হয়ে গেছে, হয়তো তাই তেমন কোনো স্টল নাই, কিন্তু জায়গাটা কিন্তু যাই হোক, এই নদীর পাড়ে সন্ধ্যার পর কিন্তু এক কাপ চা নিয়ে বসে বসে বন্ধুদের সাথে আড্ডা দিতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কিছুদিন আগে এক্সাম হলো, এক্সাম ছিল বিকেলে, তখন আমরা এক্সাম শেষে দশ মিনিট বিশ মিনিট করে আমরা আড্ডা দিতাম, বেশ ভালো লাগতো। তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের এই বিজয় দিবসে রিক্সাওয়ালা, অটোওয়ালা মামারা যেখানে ভাড়া দশ টাকা করে, সেখানে তারা নিচ্ছে তিরিশ টাকা করে। এটি আমাদের স্বাধীন দেশ, তাই না? তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমার চোখে পড়লো ছোট্ট ছোট্ট ভাইয়েরা হাওয়ার মিঠাই বিক্রি করছে। তো সেখানে থেকে আমি হাওয়াই মিঠাই কিনে নিলাম। আর এটা আমার ছোটোবেলা খুব বেশি পছন্দ করতাম। আর এই নদীর পাড়ে এসে সবার আগে আমি একটা জিনিস খাই, সেটা হচ্ছে ফুচকা। ফুচকা স্টলগুলো সবগুলো বন্ধ ছিল, আর আমার আমরা এসেছিলাম দুপুরের দিকে, হয়তো এজন্যই এরকম ছিল। এখন আমার চোখে পড়লো একটা মামা পতাকা বিক্রি করতেছে। এই মামাটার কাছ থেকে একটা পতাকা আমি নিয়ে নিলাম। আর এই মহান বিজয় দিবসের জন্য কপালে ফিতা বা কী বলে এটাকে আমার ঠিক মনে পড়ছিল না, তো এটা আমি নিয়ে নিলাম। সুন্দর করে হেঁটে হেঁটে আমি ভিডিও করছিলাম। এটা আমাদের সকলের বিজয়ের মাস, আনন্দের মাস। এক সাগর ও রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদেরকে ভুলবো না। সবাইকে আবারও জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা আর অবিরাম ভালোবাসা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা তোমরা ফলো দিয়ে রেখো আর লাইক কমেন্ট করতে ভুলো না। তো ফাইনালি গাইস চলে এসে পড়লাম বাণিজ্য মেলাতে। আর বাণিজ্য মেলা নিয়ে আরেকটা ভিডিও আসবে, আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই এক ভিডিওতে দেখানো সম্ভব না। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।